আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য বাটিকের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। যারা যারা বাটিক কালেকশনের জন্য ওয়েট করতেছিলেন তাদের জন্য একটা নতুন ভিডিও, নতুন আপডেট, খুব সুন্দর কিছু ডিজাইন, একদম আলাদা রকম। জাস্ট ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। এটা হচ্ছে ওড়না, প্রত্যেকটার স্লিভের কাপড় একদমই আলাদা। এটা হচ্ছে স্লিভের কাপড়, এটা হচ্ছে প্যান্ট। তো প্রত্যেকটা স্লিভের কাপড় একদমই আলাদা আছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা অনুযায়ী ওড়নাগুলো হিউজ বড়। আমি আপনাদেরকে ওড়নার ডিজাইন সহ পুরো ওড়নাটা ধরে দেখাবো যে কতখানি পর্যন্ত আপনার ওড়নাগুলা মানে বিশাল। পাঁচশো পঞ্চাশ টাকার বাটিক অনুযায়ী ওড়নাগুলো অনেক বড় বড়। এই হচ্ছে আপনার টোটালি ফুললি, এই যে দেখেন ওড়নার পুরো লেন্থ এবং চওড়াটা। প্রত্যেকটা স্লিভের কাপড় আলাদা। সো আলাদা করে আপনার ওই যে জামা থেকে স্লিভের কাপড় নিতে হবে, যে কারণ জামার পুরো কাপড়টা ইউটিলাইজ করাটা অনেক টাফ হয়ে যায়, জামায় নতুন কোনো ডিজাইন অ্যাপ্লাই করা যায় না, এরকম কোনো প্রবলেম আপনারা মানে পাবেন না। এটা হচ্ছে আপনার খুবই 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 ট্রেন্ডি একটা ডিজাইন, পিঙ্কের মধ্যে বিভিন্ন রকম মাল্টি কালারের খুব সুন্দর একটা মোমবাতি। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে, এটা হচ্ছে ওড়নাটা। আর এই হচ্ছে আপনার স্লিভের কাপড় এবং প্যান্ট। প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো, সবগুলো বাটিকের কাপড় মানে হচ্ছে সবচাইতে পিওর সুতি, এটার মধ্যে কোনো মিক্স বা কোনো কিছুই থাকে না, একদম পিওর সুতি। এইটা দেখেন, এটার ডিজাইনটা খুবই সুন্দর, পুরো অল ওভারের মধ্যে একদম সুন্দর করে এরকম মোমবাটিক করা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওকে, এটা হচ্ছে ওড়না। এই হচ্ছে আপনার স্লিভের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি। এরপরে কালারটা খুব সুন্দর, মানে দুইটা কালারের যে সুন্দর একটা কম্বিনেশন করা। এটা হচ্ছে ফ্রন্ট লুক, এইটা থাকবে হচ্ছে ব্যাক লুক, মানে একটু ব্যাক সাইডটা ডিফারেন্ট করে। এটা আপনারা চাইলে আগে পিছনে দিয়ে তারপর হচ্ছে পড়তে পারেন, যে আপু আমি ফ্রন্ট লুকে ওইটা না দিয়ে ব্যাক লুকটা ফ্রন্ট সাইডে দিব, সেটাও আপনারা করতে পারেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। ওড়নাগুলো বেশ বড় বড়, প্রত্যেকটা স্লিভের কাপড় আলাদা। দেখা মাত্রই হচ্ছে ইনবক্স করা ট্রাই করবেন যদি আপনারা মানে প্রোডাক্ট পারফেক্টলি হাতে পেতে চান, সোল্ড আউট শুনতে না চান। এই জামাটা আমার অনেক বেশি ভালো লেগেছে, বিশেষ করে জামাটার চওড়াটা, হিউজ চওড়া, মানে পাঁচশো পঞ্চাশ টাকার জামা এতখানি চওড়া একটা কাপড়, ডিজাইনটাও খুব সুন্দর। পাশাপাশি আমি যদি বলি ওড়নাটাও কিন্তু মানে বিশাল বড়। এই যে দেখেন, এক কথা মানে যারা একটু রাউন্ড করে বা একটু ডিজাইনেবল আপনার কি বলে ড্রেস দিতে চান তাদের জন্য এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে স্লিভের কাপড়টা। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা নেক্সট দেখাবো খুব সুন্দর একটা পার্পেল, একদম পুরো এক্সাক্ট পার্পেল কালার। এক্সাক্ট পার্পেলের মধ্যে খুব সুন্দর করে এরকম হোয়াইট এবং বিভিন্ন কালারের দারুণ হচ্ছে ডিজাইন। তার সাথে এই হচ্ছে আপনার ওড়নাটা। ওয়াও, এই যে মানে এটা কালারটা না অনেক বেশি ফুটছে, মানে কালারটা খুব চমৎকার লাগতেছে, তাই না? খুবই সুন্দর। প্রত্যেকটার স্লিভের কাপড় আলাদা, আর প্যান্টের কাপড়টা কিন্তু এক্স্যাক্টলি বাটিকের জামাতে যেই আপনার কাপড়টা ইউজ করা হচ্ছে সেই কাপড়টাই কিন্তু প্যান্টে দেয়া। Okay, then next one, wow, just অন্য রকম ধাঁচের একটা ডিজাইন। এই ডিজাইনটা এক কথা একটা ফাটাফাটি ডিজাইন। এটা ওড়নাটাও অনেক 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 কোয়ালিটিফুল, মানে ওড়নার সাইডের পার্টটা দেখলেই বোঝা যায় যে এটা ওড়নাটা অনেক কোয়ালিটিফুল। ওড়নার সাথে জামাটা না জাস্ট অসাম লাগে দেখতে, মানে একদম পুরো ডার্ক একটা অ্যাশ কালার। সেটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে স্লিভের কাপড়টা। প্রাইস পড়বে হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর আপনাদেরকে একটু রেইনবো ডিজাইনের মধ্যে, ঠিক আছে, রংধনু টাইপ ডিজাইনের মধ্যে বাটিক দেখাবো। যারা অনেকেই বলছিলেন যে আপু একটু রেইনবো বাটিকগুলো দেখাও, সো এর পরের ভিডিওতে ইনশাল্লাহ আপনারা ওইগুলোও পাবেন। তবে এই বাটিক কিন্তু কেউ মিস করেন না। পাঁচশো পঞ্চাশ টাকায় এরকম চড়া আপনার জামার বডি প্লাস হচ্ছে ওড়না চড়া এরকম ড্রেস খুবই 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 কম হয়। সো নিতে হলে কোনোভাবে দেরি না করে চট জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। আল্লাহ হাফিজ।